আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। সকলকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনাদের রমজানের দিনগুলি বেশ ভালো কাটছে। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে সার্বিয়ার জব সংক্রান্ত কিছু তথ্য নিয়ে। তো যারা যারা সার্বিয়ার জবের অফারগুলো দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের অপেক্ষার পালা একদমই শেষ। কেননা আজকের এই ভিডিওতে আমি A to Z প্রত্যেকটি জব সংক্রান্ত অফারগুলি জানাবো এবং সাথে কিছু সারপ্রাইজ হিসেবে রয়েছে বেশ কিছু ভিসা বা ম্যান পাওয়ারের কপি। হ্যাঁ, আমাদের কিন্তু অলরেডি অনেক ভিসা হাতে চলে এসেছে এবং কিছু জনের ম্যান পাওয়ারও চলে এসেছে। আজকে আমি সেই সৌভাগ্যবান ব্যক্তিদের নামগুলি আপনাদের সামনে তুলে ধরবো এবং আমরা তাদেরকে নতুন জীবনের জন্য অনেক অনেক শুভকামনা জানাবো। তো প্রিয় দর্শক, চলুন আজকের এই সার্বিয়া সংক্রান্ত যে ভিডিওটি এটি শুরু করা যাক।
Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
এখন চলুন জেনে আসি সার্বিয়াতে আপনাদের জন্য কোন কোন সেক্টরে কি কি কাজ রয়েছে। বর্তমানে আপনারা সার্বিয়াতে পাবেন দুটি সেক্টরের কাজ, এক হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার এবং দুই হচ্ছে জেনারেল হেল্পার। সো প্রিয় দর্শক, আপনারা এই দুটি সেক্টরেই কিন্তু খুবই দক্ষতার সাথে কাজ করতে পারেন, কিংবা আপনি যদি অদক্ষ হয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা কাজ করতে পারবেন। কেননা আপনাদের কিন্তু দক্ষ বা অদক্ষতার উপর এখানে খুব বেশি একটা ডিফারেন্সিয়েট নেই, কেননা আপনি কিন্তু আপনার মূল্য অনুযায়ী কাজ পাবেন, মানে আপনি যেরকম কাজ করবেন আপনি সেরকমই আপনার স্যালারিটাও পাবেন। তো সেই জায়গা থেকেই আমরা বলছি যে আমরা আপনাদেরকে এই দুটি সেক্টরে কাজের সুযোগ করে দিতে পারবো এবং কাজের পাশাপাশি কিন্তু আপনারা বেশ কিছু সুযোগ সুবিধাও পেতে চলেছেন। সেগুলো কি চলুন জানিয়ে দেই। দৈনিক আপনার ডিউটি টাইম হবে 8 ঘন্টা, সপ্তাহে 5 দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু আপনি ওভার টাইমও করতে পারেন। এখানে কোম্পানির পক্ষ থেকে আপনাকে পুরো সুযোগ সুবিধা দেওয়া হবে এবং এখানে আপনার খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি। শুধুমাত্র খাবারটা ম্যানেজ করলে আপনি বাকি কস্টিংগুলো থেকে একদমই রক্ষা পেয়ে যাচ্ছেন। এবং এখানে আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরো। তাই প্রিয় দর্শক, যারা যারা ভাবছেন যে সার্বিয়াতে গিয়ে কাজ করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করে যে কোনো ইনফরমেশন জেনে নিতে পারেন। তো এখন দেখি যে প্রসেসিং টাইম সম্পর্কে। আমাদের কিন্তু সার্বিয়াতে পাঠাতে সময় লাগে 6 মাস কর্মদিবস, অর্থাৎ 6 মাসের মধ্যেই কিন্তু আপনার ফাইল প্রসেসিং এর কাজটা একদমই শেষ হয়ে যাবে। বর্তমানে আমি যে ভিডিওতে শুরুতেই বলেছি যে আমরা কিন্তু অলরেডি বেশ অনেকজনের ভিসার পেপার হাতে পেয়েছি। হ্যাঁ, আমার হাতে অলরেডি ভিসার পেপারগুলি রয়েছে, আপনারা একটু গুরুত্ব সহকারে দেখলে দেখতে পাবেন একটু ক্লোজলি, এই সবকটাই কিন্তু ভিসার পেপার অ্যান্ড পাশাপাশি কিন্তু কয়েকজনের ম্যান পাওয়ারও হয়ে গেছে। হ্যাঁ, তো এগুলো কিন্তু আমাদের সময় লাগে, বেশ একটা ভালোই সময় লাগে, কিন্তু আমাদের কাজের অগ্রগতি বেশ ভালো। প্লাস আমাদের যে অভিজ্ঞ টিম রয়েছে সেই টিমটির যে তৎপরতা কাজের প্রতি সেটিও কিন্তু বেশ দারুণ। তো আপনার যে কোনো যদি কাজ থেকে থাকে তাহলে সেটার জন্য কিন্তু আমরা খুবই কম সময় নিয়ে সম্পূর্ণ করার জন্য। তো চলুন আমি যাদের নাম রয়েছে তাদের নামগুলি একে একে বলি। প্রথমেই আমার হাতে যে ভিসার পেপারগুলি রয়েছে, ভিসার পেপার তাদের হচ্ছে নামগুলি আমি বলে দিই। প্রথমে রয়েছে রেজাউল রেজা। এরপরে যিনি রয়েছেন তার নাম হচ্ছে এমডি আকমল হোসাইন। এরপরে যার নামটি রয়েছে তার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম এবং এরপরে যার ভিসার পেপারটি রয়েছে তার নাম হচ্ছে আনোয়ার হোসেন। এরপর যার ইটা রয়েছে তার নাম হচ্ছে সুমন পাঠান। তো প্রিয় দর্শক, এনাদের কিন্তু ভিসার পেপার রয়েছে। এছাড়াও আরো কয়েকজনের ভিসার পেপার রয়েছে, তাদের নাম হচ্ছে বিজয় আরিফ হোসেন। এরপরে যার নাম রয়েছে তার নাম হচ্ছে এমডি ইলিয়াস হোসেন এবং তারপরে যার পেপারটি রয়েছে তার নাম হচ্ছে এমডি লতিফ। তো প্রিয় দর্শক, last but not the least, শেষে যার নাম রয়েছে তার নাম হচ্ছে হানিফ মিয়া। তো এনাদের কিন্তু পাশাপাশি কিন্তু ম্যান পাওয়ারও চলে এসেছে। আমি পরে যাদের যাদের নাম বলেছি, এই যে আপনার হচ্ছে হানিফ মিয়া, তারপরে হচ্ছে গিয়ে আরিফ হোসেন বিজয় এবং হচ্ছে আপনার এমডি ইলিয়াস হোসেন এবং এমডি লতিফ, এদের প্রত্যেকেরই কিন্তু ভিসার পাশাপাশি চলে এসেছে ম্যান পাওয়ারের কপি। অর্থাৎ এদের কিন্তু কাজগুলো অলমোস্ট শেষের দিকে। এনারা খুবই দ্রুত পেয়ে যাচ্ছেন তাদের পছন্দের দেশ সার্বিয়াতে যাওয়ার টিকিটটা, কেননা এনাদের প্রত্যেকটি ধাপই কমপ্লিট হয়েছে এবং সেটি সম্ভব হয়েছে Fly Iyad Aviation মাধ্যমে। আমরা আবারও বলছি, Fly Iyad Aviation কিন্তু একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি অত্যন্ত বিশ্বস্ততার সাথে এবং অত্যন্ত দক্ষতার সাথে আপনার প্রত্যেকটি কাজ করে দিতে পারবে বা করে দেয় এবং আপনার স্বপ্ন পূরণের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে। তাই আমরা বলি যে এটি হতে পারে আপনার স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। এতক্ষণ আমরা জানলাম যে কি কি কাজ করতে পারবো, কি কি কাজের সুযোগ সুবিধা রয়েছে এবং কে কে যাচ্ছেন এবং কাদের ভিসার অগ্রগতি কিরকম। এবার চলুন জেনে আসি যে আপনারাও যদি এরকম ভিসার পেপার পেতে চান বা আপনারাও যদি সে দেশে যেতে চান তাহলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে আপনার ফাইলটি জমা দিতে। প্রথমে প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট, পাসপোর্টের মেয়াদ কমপক্ষে 2 বছর হতে হবে। এরপরে প্রয়োজন 35 বাই 45 mm সাইজের 6 কপি ছবি, যা কিনা ল্যাব প্রিন্টেড হতে হবে এবং অবশ্যই সাদা ব্যাকগ্রাউন্ডের হতে হবে। এরপরে প্রয়োজন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং পাশাপাশি যদি আপনার শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে সেটিও কিন্তু সাথে করে নিয়ে আসতে পারেন। এই প্রত্যেকটি ডকুমেন্টসই কিন্তু খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টস হিসেবে গ্রহণযোগ্য হবে আমাদের কাছে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে Fly Iyad Aviation সঙ্গে থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।